নমস্কার বন্ধুরা, আমার নতুন Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে মা আর আমি ভাবলাম যে চলো ঘরগুলো পরিষ্কার করা যাক, একটা একটা রুম করে। তো আমি তো এখানে বসে আছি, মা এদিকে দিচ্ছে, মানে এদিকে আর কি মাকড়সার জাল পড়ে, মানে উপরে আর কি রয়েছে। তো এভাবে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছি, আর ঘরের অবস্থাটা একদম আমরা সব কিছু আর কি বের করে ফেলেছি দেখো। তো এখন এগুলো ধোয়া কাচা হবে, মানে একটা একটা ঘর করে সব পরিষ্কার করানো হবে। তারপরে সেদিন না ধানগুলো শুকায় নেই, তো আজকে আবার দিয়েছে। তো মা করছে এদিকে কাজ, আর মা আমাকে বললো যে রোদ তো প্রচণ্ড দিয়েছে, যা একটু ধানগুলো নাড়া দিয়ে চলে আয়। সো আমি দেখো ধানগুলো নাড়া দিচ্ছিলাম, তো আমার না মানে উপর থেকে তো প্রচণ্ড রোদের তাপ আসছিল, তো আমি তো এদিকে ধানগুলো ঘাটতেই পারছিলাম না, শুধু নাড়া দিচ্ছিলাম।
ওমা নাও পান সুপারি ले লো। প্রিয় প্রিয় জিনিস। এরা কি করিম মা?
তারপর এদিকে আমি সব জামা কাপড় নিয়ে কলের পাড়ে চলে আসলাম। তো দেখো, আর দাদা ওরা তো ড্রেসগুলো পরে আবার রেখে চলে যায়, ড্রেসগুলো পরে আবার রেখে চলে যায়। তো তারপরে আমি এগুলো সব নিরমার জলে আমি ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পরে নিরমার যে মানে কৌটোটো আছে সেটি আমি পরিষ্কার করে রোদে শুকোতে দিলাম। তো আমাদের শোকেসের ওপরে যে ফুলগুলো, ফুলদানিগুলো রাখা ছিল সেগুলো না মানে নোংরায় আর কি মানে কেমন হয়ে গেছে, মাকড়সার জালে কেমন হয়ে, তারপরে আমি নিরমার জলে ধুয়ে এগুলো আবার রোদে শুকোতে দিচ্ছিলাম। দেখো খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে।
তো আমি সবেমাত্র চান করে বাইরে আসলাম। বাইরে এসে এখানে একটা ঘটনা ঘটে গেছে আজকে সকালবেলা। কি হয়েছে, আমি ব্রাশ ট্রাশ করে মার আর কি বেনারসি শাড়িটা আমি এই যে এই টারের মধ্যে শুকোতে দিয়েছিলাম। তো মার বেনারসি শাড়িটা 10টা 11টার দিকে আমি যখন বাড়িতে নিয়ে যাব, তখন আমি এসে দেখি যে বেনারসি শাড়িটা নিখোঁজ হয়ে গেছে। তো ঘটনাচক্রে জানা গেল যে এই বেনারসি শাড়িটা আমাদের এই জলের মানে পুকুরের গন্তব্যস্থলে পৌঁছে গেছে। তো আমাদের সিবিআই এখানে চলে এসছে। সিবিআই এসে আর কি এখানে পরীক্ষা নিরীক্ষা করছে যে এখানে বেনারসি শাড়িটা কোথায় চলে যাচ্ছে, তাই তো? তো এটা আমার ব্রো হয় অ্যাকচুয়ালি, সিবিআই এখানেই বলা যেতে পারে। তো ও এখন দেখছে যে কোথায় আছে বেনারসি শাড়িটা।
আমরা এটার জন্য অনেক আর কি চিন্তিত ছিলাম যে মার এত দামি বেনারসি শাড়িটা আমি নিজের দায়িত্বে এখানে শুকিয়ে দিয়ে গেছি, এসে দেখি শাড়িটা নেই। তার বাধ্য হয়ে সিবিআইকে কল করতেই হলো আমাদের। তো জানা গেল এরকম। তো দেখা যাক সিবিআই এখন করতে পারি কিনা, মানে সাকসেসফুল করতে পারি কিনা, তাই তো? তো পুকুরের জল অনেক গভীর।
যেটা বেশি আছে ওটা দেখা এত বড়, এত বড়।
এই যে শেষ, গলা অবধি জল, গলা অবধি পানি আগায়া। দেখ, দেখ, আসি না, দেখ। এটা তুমি, এটা, এটা। হ্যাঁ। নামবি? হ্যাঁ? পিঁপড়া মুখে। ওদিকে দেখ না, ওদিকে দেখ, ওদিকে, ওদিকে, ওদিকে। জলে নামবি তুই? হ্যাঁ? এদিকে দেখ, জলে নামবি? তো এখানে কি লাগছে? এখানে, এখানে? মুখে, মুখে, এখানে, এখানে, এখানে কি লাগছে? কাই নিয়ে যাবে? আমার মার বেনারসি শাড়ি চুরি হয়ে গেছে, বুঝছিস? না, আমার মা খুবই চিন্তিত হয়ে আছে, বেনারসি শাড়িটা নিখোঁজ হয়ে গেছে। তো দেখা যাক সিবিআই এখন কি করে। তো চলো একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো শুধুমাত্র দর্শকবৃন্দ, আমি আমার মা এখানে আছি রেজাল্ট দেখার জন্য। তো অবশেষে, হ্যাঁ, জোঁক বেরোবে। তো এখন অবশেষে জানা গেল যে এখানে বেনারসি শাড়িটা নিখোঁজ হয়ে গেছে। তো আর কিছু করার নেই, যা হওয়ার তা হয়ে গেছে। তো চলো একটু পরে দেখা হচ্ছে। তো এখন হয়ে গেছে সন্ধে, তো আমি এখন বেরোলাম। আছি কেন রে? মোর মার রুম টুর দেখাম, সে সুন্দর করে সাজাইছে। তো এখন হয়ে গেছে সন্ধে, তো আমি এখন বেরোলাম এই যে লাইটারটা নিয়ে। এখন আমি জ্বালাবো এখানে মাশাল। এখানে বাবা এখানে দেখো এদিকে রেডি করে রাখছে। তো আমি এখন এখানে জ্বালাবো মাশাল। মাশালটা দিয়ে কি করে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমি কি করব অবশ্যই তোমরা দেখবে। ঠিক আছে, চলো মিশন শুরু করা যাক। আচ্ছা। ধরেই না। তো অবশেষে আমি এটাকে মাশাল বলেছিলাম, তো এটাকে মাশাল বলে না, মানে আমার ভাষায় মাশাল বলে, আর আসল ভাষায় বলে এটাকে হচ্ছে ভূতি। তো এদিকে বাবা ধরাই ফেলছে, আর আমি না ধরাইতে পারি নাই ভূতিটাকে। এখন ভূতিটাকে ধরার মেন কারণ হচ্ছে মশা তাড়ানোর একটি হচ্ছে বড়তর গুরুত্বপূর্ণ উপায় এই ভূতিটা। তো এই ভূতিটাকে আমরা এখন দিব এখানে আমাদের গোয়াল ঘরে। এখানে গরু আছে আমাদের, এই গরুগুলো এখানে দেব নিচে, মশাগুলো পালিয়ে যাবে, এরা শান্তিতে থাকতে পারবে, তাই তো? আর এখন আমি যাচ্ছি, রুমে যাচ্ছি, মানে ঘরে যাচ্ছি। মা বাতি দিচ্ছে এদিকে।
দেখো মা যতটা পেরেছে সময় বের করে ততটুকু এভাবেই, মানে এগুলো না ভালো করে এখনও শুকায়নি, কারণ আমি 2টা 2:30 নাগাদ আমি এগুলো আর কি কেচে বাইরে দিয়েছিলাম মেলে, তো ভালো করে শুকায়নি, তার জন্য মা এরকম করে রেখেছে। আর এ হে আমার প্লাজো, আচ্ছা ঠিক আছে। দেখো মা খুব খুব মানে এই টেবিলটা ছিল এখানে, ঠিক আছে, মা এটাকে সুন্দর করে আর কি আগে দেখেছে, তারপরে রেখেছে এখানে। খুব আমাকে সবথেকে এটা খুব সুন্দর লেগেছে। তো লাইটটার জন্য দেখা, আমি ভেবে রেখেছিলাম যে আমি তো 2টা 2:30 নাগাদ আমি এগুলো সব ধুয়ে কেচে আমি শুকাতে দিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে রেস্ট করে আমি ভেবেছিলাম যে রেস্ট করে তারপর সন্ধ্যা হবে, সন্ধ্যা হয়ে তখন একটু ঠান্ডা দিবে, তখন আমি সব কিছু এনে ভালো করে গুছাবো। তো আমি এটা ভেবেছিলাম। তারপর আমি তো শুয়েছিলাম, কে জানে মা আবার তার আগে থেকে সব কিছু এনে আবার রুমটাকে ভালো করে সাজিয়ে সব কিছু আলনায় ভালো করে রেখেছে, তো আমি তো সেটা জানি না। তারপর কি হয়েছে, আমি সন্ধ্যা থেকে বিছানা থেকে উঠে আমি যখন এই রুমে আসি, লাইটটা অন করে দেবো, আমি রুম মানে এই রুমে ঢুকে দেখি I am তো অবাক। এসে মানে আমি সত্যি আমি বুঝতে পারিনি যে আমার রিয়াকশানটা এরকম হবে। সত্যি তখন যদি ক্যামেরাটা অন থাকতো তোমরা বুঝতে পারতে যে আমার রিয়াকশানটা কেমন ছিল, এতটা সুন্দর, মানে আর কি বলবো, I am তো অবাক যাকে বলেছে। তো ঠিক আছে চলো, আজকে মা সুন্দর করে রুমটা গুছিয়েছে, মানে ধুলোবালি হয়তো, তো আজকে এই রুমটা করেছে বা এই ঘরটা করেছে, কালকে অন্য ঘর করবে, তাহলে অন্য ঘর করবে, এরকম করে আমরা সব কিছু একদিনই তো সব কিছু পরিষ্কার করা যায় না, তো একদিন একদিন করে সব কিছু করবো। তো আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে চলো, আজকের ভিডিওটা আমি ব্লগটা এই পর্যন্তই এন্ড করছি। সন্ধ্যা হয়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে, দেখো উপরে ফ্যান চলছে, প্রচণ্ড গরম লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।